আসসালামু আলাইকুম বন্ধুরা। আমি মনে করি যে আমার ইউটিউবিং জগতের, মানে আমি যতদিন ধরে কন্টেন্ট ক্রিয়েট করি, এটার মধ্যে এটা সেরা ভিডিও হবে। আমার কাছে আপনারা কমেন্টে লিখবেন যে আসলে সেরা হয়েছে কিনা। ফার্স্টে হবে ভিসা, তারপরে তার সাথে হবে কাজ ফ্রি, ভিসার সাথে কাজ ফ্রি। এটাই তো আমার টাইটেল। এটা আমি এক্সপ্লেইন করব কিভাবে। আপনারা যারা অনেকদিন ধরে ট্রাই করতেছেন যে ইউরোপে যাব, এখন প্রবলেমটা হয়েছে যে যারা বাংলাদেশ থেকে অ্যাপ্লাই করবেন তাদের সব থেকে বড় একটা প্রবলেম হচ্ছে ইন্ডিয়াতে যে এম্বাসি ফেস করতে হয়। আপনাদের যে পছন্দের যে সকল দেশ আছে, যেমন রোমানিয়া বলেন, মাল্টা, গ্রিস, এরকম বড় বড় ভালো ভালো দেশ, আপনাদের পছন্দের দেশগুলোর এম্বাসি রয়েছে ইন্ডিয়াতে। এখন এইটার তো একটা সলিউশন বের করতে হবে যে ইন্ডিয়ার ভিসা তো আমরা পাচ্ছি না, আবার আমরা এই দেশগুলোতে যাব, তো কিভাবে এটা যাইতে পারে? আমি অনেক দিন ধরে এটা নিয়ে আমার মাথায় জল্পনা কল্পনা যে কি করা যায় আসলে। এটার তো একটা ব্যাখ্যা দিতে হবে। আমার যে অডিয়েন্স বেশিরভাগই আমাকে কমেন্ট করে, ভাই ইন্ডিয়ার ভিসা নাই, আপনি শুধু শুধু ভিডিও বানান, এইগুলো বানায় তো আসলে লাভ নাই। আসলেই তো আমি দেখছি যে আসলে লাভ নাই। এখন জোহরের নামাজ পড়ে বের হলাম, বের হয়েই আপনাদেরকে নিউজটা দিচ্ছি। আমি অনেক দিন ধরে এটা নিয়ে কাজ করতে করতে একটা রেজাল্টে আসলাম। এটা নিয়ে থাকবে আজকে ভিডিওটা। কেউ ভিডিওটা টানবেন না যে এটার সলিউশনটা আসলে কি, কিভাবে আপনারা আপনাদের স্বপ্নটা পূরণ করতে পারেন। কেউই ভিডিওটা টানবেন না প্লিজ, সবাইকে রিকোয়েস্ট করছি। বন্ধুরা, আপনারা জানেন যে মধ্যপ্রাচ্যের যে দেশগুলো আছে, যেমন Qatar, Saudi Arab, Dubai, Oman, Bahrain, এগুলোর মধ্যে কাতার থেকে ভিসা রেশিও কিন্তু অনেক ভালো। কুয়েত এবং কাতার এই দুইটা দেশ থেকে ভিসা রেশিও অনেক ভালো। তো আমি একটা জিনিস চিন্তা করলাম যে যেহেতু আমি কাতারে আছি, যদি আপনারা কাতার থেকে যদি অ্যাপ্লাই করেন, ধরেন আপনারা বাংলাদেশ থেকে ফার্স্টে কাতারে আসবেন, কাতারে আসার পরে এখানে এসে 6 মাস 1 বছর ভিসা প্রসেসিং হইতে কিন্তু মিনিমাম 6 মান্থ, 8 মান্থ, 1 ইয়ার অনেক সময় লেগে যায়। তো এইটার ব্যবস্থা যদি করা যায় যে আপনারা কাতারে আসবেন, কাতারে এসে আপনার অ্যাবিলিটি অনুযায়ী বা আপনার স্কিল অনুযায়ী আপনি কাজ করতে থাকবেন, এখান থেকে আপনার ভিসার প্রসেসিং হবে। তো এখন আপনারা সবাই একটা প্রশ্ন করবেন, আমি জানি এই কথা বলার পরেই এই প্রশ্নটা করবেন, সেটা হচ্ছে যে ভাই কাতারে তো কাজকর্মের অবস্থা খুব একটা ভালো না, গেলে অনেকদিন স্ট্রাগল করতে হয়, কাজও পাওয়া যায় না, আবার কাতারে আসবো এইটা একটা খরচ, আবার ইউরোপের জন্য আমি আবার ভিসার জন্য অ্যাপ্লাই করব, সেখানে আবার এজেন্সিকে দিতে হবে, তাহলে খরচ তো দুইটা হয়ে যাবে, একটা কাতারে আসার খরচ, একটা হচ্ছে এখানে আবার ইউরোপের জন্য যখন অ্যাপ্লাই করব এটার একটা খরচ, তো খরচটা বড় হয়ে যাবে না? ভাই আমি একটা বিষয় আপনাদেরকে ক্লিয়ার করি, যারা মধ্যপ্রাচ্য দেশগুলো থেকে অ্যাপ্লাই করে ইউরোপের জন্য, তাদের খরচ কিন্তু যারা আপনারা বাংলাদেশ থেকে অ্যাপ্লাই করবেন তাদের থেকে অনেক কম, মিনিমাম ধরেন 3-4 লাখ টাকা কিন্তু কম। এটা আপনি বিশ্বাস করেন আর নাই করেন। যেমন আমি একটা এক্সাম্পল দিই, গ্রিসের জন্য প্রায় 18 লাখ টাকা লাগে। কিন্তু যদি আপনি মিডল ইস্ট থেকে যদি অ্যাপ্লাই করেন, কাতার থেকে যদি অ্যাপ্লাই করেন, এখানে আপনার খরচ হবে সর্বোচ্চ 25 থেকে 30,000 রিয়াল। তো 25 থেকে 30,000 রিয়ালে কত আসে? বর্তমান রেট অনুযায়ী 11 থেকে 12 লাখ সর্বোচ্চ। সেখানে বাংলাদেশ থেকে অ্যাপ্লাই করলে আপনার 15 থেকে 16 থেকে 18 লাখ। এই যে 4-5 লাখ টাকার কিন্তু একটা ব্যবধান আছে, এটা আপনারা জানেন কিনা? মিডল ইস্ট থেকে যদি অ্যাপ্লাই করেন মিনিমাম 3 থেকে 4 লাখ টাকা আপনি কমে অ্যাপ্লাই করতে পারবেন। বাংলাদেশ থেকে সবকিছুর রেট বেশি। আবার বাংলাদেশে ভালো কোনো এজেন্সিও পাওয়া যায় না, ভালো কোনো এজেন্সিও কিন্তু কাজ করে না বাংলাদেশে। মিডল ইস্টে অনেক ভালো এজেন্সি আছে যে যারা এগুলো নিয়ে কাজ করে। তো আমি যদি এরকম একটা ইনফরমেশন দিই বা এরকম একটা লিঙ্ক যদি আপনাদের তৈরি করাই দিই যে আপনি এমন একটা এজেন্সির মাধ্যমে আসবেন যারা প্রথমে আপনাকে কাতারে নিয়ে আসবে। কাতারে আসার পরে আপনার কাজ নিয়ে কোনো টেনশন নেই, কাজের ব্যবস্থা তারা আপনাকে করে দেবে। আসার পরেই কাতারে আইডি হয়ে যাবে, আপনি কাজ করবেন, আপনার কাজ করে আপনি তো আর্ন করবেন। কাতারে আসতে যে টাকা খরচ হয়েছে এই টাকা আপনার উঠে যাবে, 6 মাস 7 মাসে আপনার এই টাকা উঠে যাবে। আপনি যদি আরো লং টাইম মনে করেন যে কাতারে থাকবেন, থেকে কোনো একটা স্কিল অর্জন করে তারপরে ইউরোপের জন্য ফাইল সাবমিট করবেন, আপনি সেটাও পারবেন। তো এই প্রসঙ্গে আমি পরে আসি। প্রথমে আপনি কাতারে আসবেন, আসার পরে যে এজেন্সি আপনাকে নিয়ে আসবে, এজেন্সির নামটাও কিন্তু বলবো, এটা আপনারা হয়তো মনে মনে বলবেন যে কোন এজেন্সির মাধ্যমে আবার আসবো, টেনশন নেই। আপনারা ফার্স্টে আসবেন কাতারে। কাতারে আসার পরে, এখানে আসার পরে আপনি কাজ করতে থাকবেন, পাশাপাশি আপনি ইউরোপের জন্য আপনার ফাইল প্রসেসিং আপনার চলতে থাকবে, আপনার চলতে থাকবে, চলমান থাকবে, আপনি বসে থাকবেন না, আপনি কাজ করবেন, টাকা উপার্জন করবেন। কাতারে আসতে যা খরচ হয়েছে দেখবেন যে আপনার 2-4 মাস 6 মাস উঠে যাবে এটা। পাশাপাশি আপনার ভিসা প্রসেসিং আপনার চলতে থাকবে, ভিসা হয়ে যাবে, আপনি কাতার থেকে চলে যাবেন। বিষয়টা কেমন হলো বলেন তো? আমি কি বুঝাইতে পারলাম কিনা আপনাদের? ফার্স্টে আসবেন কাতারে। কেন আসবেন কাতারে? কারণ ইন্ডিয়াতে যে এম্বাসি ফেস করতে পারতেছে না, বাংলাদেশ থেকে বলতে গেলে ইউরোপ এখন বন্ধ। ইউরোপের ভিসা রেশিও বাংলাদেশ থেকে 2%, 3%। আর কাতারে যখন আপনি আসবেন, মিডল ইস্টের একটা আইডি যখন আপনার হাতে থাকবে, আকামা যখন থাকবে, তখন কিন্তু আপনার পাসপোর্ট স্ট্রং হয়ে গেল, আপনার কাজটা অনেক সহজ হয়ে গেল। প্রায় বলতে পারেন যে 80% আপনার কাজটা সহজ হয়ে গেল। তো আপনি এখানে এসে একটা স্কিল অর্জন করলেন, ধরেন আপনি পাশাপাশি কাজও করতে থাকলেন, কাজও কিছু একটা শিখলেন। কারণ বাংলাদেশ থেকে যারা বেশিরভাগ যারা ইউরোপের জন্য অ্যাপ্লাই করে ম্যাক্সিমাম 95% অদক্ষ, তেমন কোনো কাজের এক্সপিরিয়েন্স নাই। সত্য কথা, এটা আপনি মানেন আর না মানেন। আর কাতারে এসে আপনি যে কাজ জানেন, আপনি যদি কনস্ট্রাকশন রিলেটেড কাজ করতে চান সেটা করতে পারেন, আপনি যদি রেস্টুরেন্টের কাজ করতে চান আপনি সেটা করতে পারেন। এগুলো আপনাদেরকে দিয়ে দেওয়া হবে, কোনো সমস্যা নেই। আপনি যে কাজ করতে চান এই অনুযায়ী একটা কাজ আপনাদেরকে দিয়ে দেওয়া হবে, সেই কাজ করতে থাকবেন, একটা স্কিলও অর্জন হবে, পাশাপাশি আপনার ফাইল প্রসেসিং চলতে থাকবে ইউরোপের জন্য। এটা কেমন হয় বলেন তো? সবাই আপনারা কমেন্টে লিখবেন যে এটা যদি করতে পারি। আমি কিন্তু অলরেডি আমার একটা ভালো এজেন্সির সাথে কিন্তু এটা নিয়ে ভালো রকমের একটা ডিল হয়েছে এবং কথা হয়েছে যে আমার যারা ফ্যান ফলোয়ার যারা আসবে তাদেরকে এই ব্যবস্থা করে দেবে।
তো আপনারা আসবেন সেই এজেন্সির মাধ্যমেই আসবেন। এজেন্সির মাধ্যমে এসে আপনারা কি করবেন, ওরাই আপনাকে কাজের ব্যবস্থা 100% কাজের ব্যবস্থা করে দেবে। কাজ করতে থাকবেন, ওরাই আপনার ইউরোপের জন্য আবার ফাইল প্রসেসিং করবে এবং আপনার জন্য ট্রাই করবে। তো এইটা আমি চিন্তা করছি শুধুমাত্র একটা কারণে যে দেখেন, বাংলাদেশ থেকে এখন পসিবল না। সত্যি কথা বলতে পসিবল হইলেও যাদের ভাগ্য খুবই ভালো তারা শুধু মনে করেন যে যাইতে পারবেন, তাদের ফাইলটা হয়তো কোনোভাবে একসেপ্ট হবে ইউরোপের ভিসার জন্য। বেশিরভাগই কিন্তু রিজেকশন আসবে, বেশিরভাগই রিজেকশন আসবে। আর ইন্ডিয়ার ভিসা খুব সহজে খুলবেও না, 1-1.5 বছর, 2 বছর, 3 বছর কবে যে খোলে মানে এটা নিয়ে আসলে বলাই যায় না। ইন্ডিয়ার সাথে যে আমাদের এর পরের রিলেশনটা আরো ভালো হবে নাকি খারাপ হবে আমরা কেউই জানি না এটা। তো এইটাই একমাত্র সলিউশন। যারা ইউরোপের স্বপ্ন দেখেন তারা মিডল ইস্টে ঢোকেন, বিশেষ করে আমি যেহেতু কাতারে থাকি, আপনারা কাতারে আসেন। যারা এইভাবে আমার ভিডিও দেখে যারা এইভাবে যারা কাতারে আসবেন, এজেন্সির নামটা বলবো, একটু ওয়েট করেন। যারা আসবেন পার্সোনালি প্রয়োজনে আমিও হেল্প করব। আমি সাধারণত আমার ভিডিও আর আমার পার্সোনাল লাইফ দুইটাকে একসাথে মিলাই না, বাট যারা এইভাবে যারা আসবেন তাদেরকে আমিও হেল্প করব। কিভাবে হেল্প করব? সরাসরি প্রয়োজনে আপনারা আসার পরে এজেন্সির সাথে আপনাদের সহ বসে আমি একসাথে কথা বলবো, কিভাবে কি করা যায়, কোনটা কি করা যায়, আপনারা কাজ করবেন, পাশাপাশি দ্রুত সময়ের ভিতরে যেন আপনাদের ভিসা প্রসেসিংটাও হয়, আপনাদের ফাইলগুলো নিয়ে যেন কাজ করে, তারা দ্রুত কাজ করে, এটা সমস্ত কিছু এর ভিতরে কিছুটা হলে আমি নিজেও ইনভলভ থাকবো। তো এইটা কোনো কন্টেন্ট ক্রিয়েটর করবেন, আপনি বিশ্বাস করেন, আমি যে মসজিদের সামনে দাঁড়ায় আছি এখন জোহরের নামাজ পড়ে আসলাম, আমার 1 টাকা কোনো প্রফিট এখানে নাই, একদম আল্লাহকে সাক্ষী রেখে বলতেছি, 1 টাকাও কোনো প্রফিট নেই। যে আপনি আপনারা এইভাবে আসলে আমি কোনো হয়তো কমিশন পাবো ওই এজেন্সিটার কাছ থেকে, আল্লাহকে সাক্ষী রেখে বলতেছি, তার সামনে একদিন হিসাব দিতে হবে, আমার কোনো প্রফিট নাই ভাই এখানে। জাস্ট আপনার স্বপ্নটা পূরণ হবে। আমি একজন কন্টেন্ট ক্রিয়েটর হিসাবে আমার বলতে পারেন তাহলে আপনার লাভ কি? আমার লাভ কি জানেন? একজন কন্টেন্ট ক্রিয়েটর হিসাবে শুধু একটা ভিডিও পাবলিশ করা এটা কিন্তু কাজ না, একটা দায়িত্ব রয়েছে এখানে। যারা আপনারা আমার ভিউয়ার, আপনাদের কাছ থেকে কিন্তু আমার আর্নিং হয়, আমার ইউটিউব থেকে আলহামদুলিল্লাহ আর্নিং হয়। তা আপনাদের কিছু দেওয়ার দরকার আছে না? শুধু ইনফরমেশন দিয়ে আমি বাসায় ঘুমায় থাকলাম, এটা হইলো না ভাই এটা। তো আমি যেটা করব সেটা হচ্ছে যে আমার প্রফিট ওইটাই যে আপনারা ভিডিও দেখলে আমার যেটা আর্নিং হয় এটাই, বাট আপনাদের জন্য আমার কিছু করতে হবে। শুধু ইনফরমেশন দিয়ে এখন কোনো লাভ নেই, হাজার হাজার ইনফরমেশন ইউটিউবে পাওয়া যায়, ইউরোপ সম্বন্ধে কোনো ইনফরমেশন বাকি নাই, সব ইনফরমেশন ইউটিউবে আছে, কিন্তু আপনি যাবেন কেমনে এই রাস্তা কেউই দেখায় না, যেটা আমি দেখানোর চেষ্টা করছি। কেউ নেগেটিভ ভাবে নেবেন না, অন্যভাবে নেবেন না। আপনি ফার্স্টে কাতারে আসেন, আপনি বাংলাদেশে যা করেন করেন, সমস্যা নেই। আপনি ফার্স্টে কাতারে আসেন, আসার পরে যে এজেন্সির মাধ্যমে আসবেন ওই এজেন্সি আপনাকে কাজের ব্যবস্থা করে দেবে, কাজ করতে থাকবেন, ওই এজেন্সি আবার ইউরোপের জন্য আপনাকে সমস্ত ব্যবস্থা করে দেবে ইনশাআল্লাহ, যদি আপনার ভাগ্য ভালো থাকে। এখানে একটা কথা বলে রাখি, কাতারে আসার পরে যদি মনে করেন ওই এজেন্সির মাধ্যমে আপনি ইউরোপের জন্য ট্রাই করবেন না, বিষয়টা ফ্লেক্সিবল, ওদের সাথে এটাও কথা হয়েছে।
ওরা বলছে যে যদি মনে করে আমাদের মাধ্যমে ইউরোপের জন্য ট্রাই করবে না, অন্য জায়গা সে অন্য এজেন্সির মাধ্যমে সে করতে পারবে। যদি মনে করেন কাতারে আসার পরে ওরা যে কাজ আপনাকে দিয়ে দিচ্ছে ওইটা করবেন না, আপনি অন্য কোনো কাজ করবেন, আপনি সেটাও করতে পারবেন। মানে সব দরজা আপনার জন্য খোলা আছে। বাট ওদের সাথে লেগে থাকলে আপনার জন্য কাজটা অনেক সহজ হবে। ওদের দেওয়া কাজটাই আপনি করবেন, আর্নিং হবে, পাশাপাশি হচ্ছে যে ওদের মাধ্যমে ভিসা প্রসেসিং করবেন, সবকিছু ওদের মাধ্যমে করলে আপনার জন্য কাজটা সহজ হবে। বাট আপনার জন্য সব রাস্তা খোলা। ওরা আপনি যদি চান অন্য জায়গায় করতে পারেন, অন্য জায়গায় কাজ করতে পারেন, অন্য জায়গায় ইউরোপের জন্য অন্য কোনো এজেন্সির সাথেও আপনি ট্রাই করতে পারেন, নো প্রবলেম। বাট ফার্স্টে আপনাকে কাতারে আসতে হবে, কারণ বাংলাদেশে বসে আপনি কোনো কিছুই করতে পারবেন না, রিয়েলি কোনো কিছু করতে পারবেন না। তো এজেন্সির নামটা এখন আপনাদেরকে জানাবো। এখন বন্ধুরা আপনারা জানতে চাচ্ছেন যে এজেন্সিটা আসলে কোনটা, কারা আপনাদেরকে এই সমস্ত প্রসেসটা করে দেবে, কাতারে আসা প্লাস হচ্ছে কাতার থেকে আবার ইউরোপে, বাংলাদেশ থেকে কাতার, কাতার থেকে আবার ইউরোপ, তাই তো? আসলে এজেন্সির নামটা আমি ডিরেক্ট বলতেই চাচ্ছি না, কারণ কি জানেন, আপনারা তো আমার ভিউয়ার, আপনারা ভিডিও দেখেন, যারা ওই যে একটু ভিডিও দেখে চলে যায়, ওরা কি করে, এসে অনেক উল্টাপাল্টা কমেন্ট করে, যেটা আমার মনের উপরে বিশাল একটা প্রভাব ফেলে, যেটা আমি দেখতে চাই না। আমি আপনাদের জন্য কাজ করি, উল্টাপাল্টা কমেন্ট এটা আমার পছন্দই না ভাই। তো এই এজেন্সিটার নামের ফার্স্টে আছে ট্রাভেল। আমি সবসময় এটার ইয়া করি, মানে প্রচার প্রচারণা করি। ডাইরেক্ট বললে এটা ইউটিউবের গাইডলাইনের বাইরে চলে যায়। তো আপনারা একটা কাজ করেন, আপনারা দেখেন আমার ডেসক্রিপশন এবং পিন করা কমেন্টে এই এজেন্সির নামটা আমি যেখানে মেনশন করছি বা অ্যাড্রেস দিছি আমার টিকটকের ভিডিও, সেই ভিডিওর লিঙ্ক আমার এই ভিডিওর পিন করা কমেন্টে এবং আমার ডেসক্রিপশনে দেখেন, এই ভিডিও ডেসক্রিপশনে দেখেন দেওয়া আছে। আপনারা লিঙ্কে ক্লিক করবেন, ডিরেক্ট ওই ভিডিওতে চলে যাবেন। আর আমার টিকটক অ্যাকাউন্টের নাম তো আপনারা জানেনই, Nazmul The Great. তো এখানে আমি মনে করি যে আপনারা খুব সহজেই এটা বের করতে পারবেন। এজেন্সিটার নামের ফার্স্ট আছে ট্রাভেল, এর বেশি কিছু বলবো না। আপনারা এটা ঘুরে আসবেন আর দেখবেন যে আমার পিন করা যে কমেন্ট আছে, কমেন্টেও ভিডিওর লিঙ্ক আছে এবং ডেসক্রিপশনেও ভিডিওর লিঙ্ক দেওয়া আছে। তো আমি এখানে সরাসরি বলতে পারলাম না, অনেকগুলো কারণ আছে। একটা হলো ইউটিউবের গাইডলাইনের বাইরে, দ্বিতীয়ত হচ্ছে অনেকেই এটা খারাপ ভাবে নেয়। যারা অন্য এজেন্সি চালায় তারা ভিডিওটা দেখলে তারা অনেক গালিগালাজ করে, ভাই এটা আমার পছন্দ না। আমি সবার জন্যই কাজ করতে চাই, ঠিক আছে? তো এই জন্যই সবাই আমি একটু অন্যভাবে দিলাম এটা। যারা বোঝার অলরেডি বুঝে গেছেন, যারা আমার ভিডিও রেগুলার দেখেন, আমি যে এই এজেন্সিটার নাম আমি সবসময় বলি, এর নামের প্রথমে আছে ট্রাভেল, তো এর বেশি আর টোটালি বললাম না আমি, ঠিক আছে? আর যারা সম্পূর্ণ তাদের অ্যাড্রেস, ফোন নাম্বার জানতে চান, তারা আমার এই ভিডিওর ডেসক্রিপশনে দেখেন একটা ভিডিও লিঙ্ক আছে, টিকটকের একটা ভিডিও লিঙ্ক এবং পিন করা কমেন্টে ভিডিও লিঙ্ক আছে, সেটা থেকে দেখে আসেন, ওদের টোটাল অ্যাড্রেসটা সেখানে আছে। তো ইনশাল্লাহ আমি মনে করি আজকের এই ভিডিওটা আপনাদের জন্য, আমি মনে করতেছি, আমার কাছে মনে হচ্ছে যে এটা সব থেকে হেল্পফুল ভিডিও হয়েছে আমার এতদূর পর্যন্ত যতগুলো ভিডিও আমি দিয়েছি। তো সম্পূর্ণ ভিডিওটা যারা এত সময় ধৈর্য ধরে দেখলেন সবার জন্য অনেক বেশি শুভকামনা। এই যে পদ্ধতিটা বললাম এটা ফলো করলে আমি মনে করি খুব দ্রুত সময়ের মধ্যে আপনার স্বপ্নটা পূরণ হবে, এছাড়া আর কোনো ওয়ে নেই।
সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন, আমরা যেন এইরকমই আপনাদের পাশে থাকতে পারি, সব সময় একদম আপনাদেরকে আগলে রাখতে পারি ভালোবাসা দিয়ে, সম্মান দিয়ে। ইনশাল্লাহ আমরাও ভালো ভালো কাজ করব, আপনারাও আমাদেরকে সম্মানিত করবেন, আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং বেশি বেশি করে শেয়ার করে দেবেন, লাইক করে দেবেন, বেশি বেশি শেয়ার করবেন। শেয়ার না করলে মানুষের কাছে পৌঁছায় না, শেয়ার করবেন। আর হচ্ছে ভালো ভালো কমেন্ট করবেন, এমন কিছু লিখবেন না যেন সেটার জন্য আমার মনের উপর একটা প্রভাব পড়ে। যদি আমার কোনো কথায় কেউ কষ্ট পান, সেটার জন্য সুন্দর কমেন্টে লিখে দেবেন যে ভাই আপনার কথাটা এইভাবে বলা ঠিক হয়নি। কিন্তু আজে বাজে গালিগালাজ এগুলো করবেন না। আমার ফ্যামিলি মেম্বাররা আমার এটার সাথে ইনভলভ, আমার আত্মীয় স্বজন এই চ্যানেলের সাথে ইনভলভ, সবাই দেখে এগুলো। তো আমি সবার কাছে ছোট হয়ে যাই, আমাকে ছোট করবেন না প্লিজ। খারাপ লাগলে সেটা সুন্দরভাবে জানাবেন, আমি সেটা সংশোধন করার চেষ্টা করব। সবাই ভালো থাকবেন, দেখা হবে নেক্সট ভিডিওতে। আসসালামু আলাইকুম।